পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা শেষ ম্যাচে টাইগারদের হারিয়ে সালমান আগাদের মুখ রক্ষা। আমিনুল ইসলাম বুলবুলের তৎপরতায় ঢাকায় হয়ে গেল এসিসির সভা। এশিয়া কাপ নিয়ে নাকভি শোনালেন আশার কথা। শুক্রবার মাঠে নামছেন হামজা চৌধুরী, একদিনে দুই ম্যাচ খেলবে লেস্টার সিটি। ইতিহাস রচনা করতে পারল না বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতায় টি-20তে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশের সুযোগ হাতছাড়া করেছে টাইগাররা। মিরপুরের সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে ৭৪ রানে হেরেছে লিটন দাসের দল। আগে ব্যাট করে ৭ উইকেটে ১৭৮ রান তোলে সফরকারীরা। জবাবে সালমান মির্জা, ফাহিম আশরাফদের তোপে ১০৪ রানে গুটিয়ে যায় টিম টাইগার্স। ২-১ ব্যবধানে সিরিজ টাইগারদের।
একাদশে পাঁচটা পরিবর্তনই কি কাল হয়ে দাঁড়ালো বাংলাদেশের জন্য? ছন্দে থাকা মোস্তাফিজুর রহমান একাদশের বাইরে, পারভেজ ইমনকেও রাখা হয়নি শেষ ম্যাচে। ভুলভাল ইলেভেনে খেলতে নামার মাসুলে কি গুনল টাইগাররা তৃতীয় টি-20তে? ব্যাটারদের অসহায় আত্মসমর্পণ, যেন মিরপুরের ব্যাটিং উইকেট হুট করে রূপ নিল বোলিং উইকেটে। সুযোগ পেয়ে লুফে নিল পাকিস্তান, এড়ালো হোয়াইট ওয়াশের লজ্জা। সিরিজের তৃতীয় টি-20 মিরপুরের টস ভাগ্য লিটন দাসের পক্ষে, বাংলাদেশ আগে ফিল্ডিংয়ে। গেল দুই টি-20 হেরে মিরপুরের পিচকে দুষতে থাকা পাকিস্তান এ ম্যাচে সেটা বলার সুযোগ পাবে কি? একের পর এক বাউন্ডারি, ওভার বাউন্ডারি, টাইগার বোলারদের সে কি ছোটাছুটি। পাকিস্তান ভাঙল চলতি সিরিজে ওদেরই রেকর্ড। পাওয়ার প্লেতে পেল বিনা উইকেটে ৫৭ রানের সংগ্রহ। একাদশের সুযোগ পেয়ে ওপেনার সাহিবজাদার টর্নেডো, ৫ ছক্কা ৪ চারে ২৯ বলে 50 তুলে নেন সাহিবজাদা। এমন পার্টনারশিপে উইকেটের ক্ষুধায় মরিয়া হয়ে ওঠে শরীফুল তাসকিনরা। দলীয় ৮২ রানে ব্রেক থ্রু এনে দেন ২ বছর পর টি-20 খেলা নাসুম আহমেদ। ফেরান ১৫ বলে ২১ রান করা সাইম আইয়ুবকে। ভয়ঙ্কর হয়ে ওঠা সাহিবজাদাও শিকার নাসুমের। ৪১ বলে ৬৩ রান করেন পাকিস্তানি ব্যাটার। দুই দুইবার জীবন পাওয়া মোহাম্মদ হারিসকে তুলে নেন তাসকিন আহমেদ। ১১৫ রানে ৩ উইকেটের পতন সফরকারীদের। ম্যাচে নিয়ন্ত্রণ বাংলাদেশের। কিছুটা বিপর্যয়ে পড়া পাকিস্তানিদের মারকুটে ব্যাটিংয়ে আশা দেখাচ্ছিলেন হাসান নওয়াজ, তবে তাকে ৩৩ রানের বেশি করতে দেননি শরীফুল ইসলাম। হাসানের পরপরই প্যাভিলিয়নে হুসাইন তালাত। ১৩২ রানে ৫ উইকেট হারানো পাকিস্তানকে শেষটা রঙিন করে তোলেন মোহাম্মদ নওয়াজ। তার ১৬ বলে ২৭ রানে ভর করে ৭ উইকেটে ১৭৭ রান পাকিস্তানের স্কোরবোর্ডে।
জবাবে উইকেট বিলিয়ে দেওয়ার মিছিলে বাংলাদেশ। 2 বলে তানজিদ তামিমের ডাক, লিটন দাসের 8 বলে 8, মেহেদি মিরাজের 8 বলে 9, 22 রানে 3 উইকেটের পতন টাইগারদের। সালমান মির্জা, ফাহিম আশরাফদের আগুন ঝরা বোলিংয়ে কুল কিনারা খুঁজে পাননি জাকের আলী, শেখ মেহেদিরা। ব্যর্থতায় ভরা টাইগারদের পাওয়ার প্লেতে 5 উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়া। ব্যাটিং ধসে শামীম হোসেন পাটোয়ারি, নাইম শেখরাও ব্যর্থ। 2 ডিজিট ছোঁয়াতে সবার সংগ্রাম। 17 বলে 10 রান করে প্যাভিলিয়নে নাইম। 41 রানে 7 উইকেট নেয় টাইগারদের। বাকিটা সময় নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিনরা লড়াই করলেও তাতে হার এড়াতে পারেনি বাংলাদেশ। শেষ ম্যাচে বড় জয় পাকিস্তানের, 2-1 ব্যবধানে সিরিজ জয় টাইগারদের।
দ্রুতই ঘোষণা করা হবে এশিয়া কাপের সূচি, তবে ৮ দলের এই আসর মাঠে গড়ানো শুধু এসিসি আর ভারতের ওপর নির্ভর করছে না। ঢাকায় অনুষ্ঠিত এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভায় এমনটাই জানালেন এসিসি প্রেসিডেন্ট মহসিন নাকভি। পাশাপাশি সফল এজিএম আয়োজন করার ধন্যবাদ দিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে। বিস্তারিত জানাচ্ছেন।
হন্তদন্ত হয়ে এসিসির সভায় ঢুকছেন মহসিন নাকভি। হাঁটার ধরনই স্পষ্ট টেনশনে এসিসি প্রেসিডেন্ট। ঘণ্টাখানেক পরের এই ছবিটা এবার দেখুন। মিটিং শেষ করে চিল মুডে বের হচ্ছেন নাকভি, মুখে তার এক প্রস্থ হাসি। বলুন তো, এই যে নার্ভাসনেস থেকে হাসি মুখ, এই ট্রানজিশনে ক্রেডিটটা কার? থাক, উত্তরটা মহসিন নাকভির মুখেই শুনুন।
Thanks to him and all the members who are standing here. It's again the teamwork, and whenever you have teamwork, wherever you are, you get successful.
ACC প্রেসিডেন্টের কথায় পরিষ্কার, নানা অনিশ্চয়তার পরও ঢাকায় এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা আয়োজনে আমিনুল ইসলাম বুলবুল যে কূটনৈতিক দক্ষতার পরিচয় দিয়েছেন তা অকল্পনীয়। রাজনৈতিক কারণে মিটিংয়ে অংশ না নিতে ভারতের যে স্ট্যান্ড, শ্রীলঙ্কা আফগানিস্তানের মুখ ফিরিয়ে নেওয়া, সেখান থেকে এসিসির সকল মেম্বারদের নিয়ে সফল এজিএম আয়োজন করে বিসিবি দক্ষিণ এশীয় ক্রিকেটে নতুন মাইলফলক সৃষ্টি করেছে।
লেস্টারের একদিনে দুই ম্যাচ অনুশীলনে চনমনে হামজারা। কোচের সাথে নাকি দুর্দান্ত সময় কাটছে হামজার, জানিয়েছেন শিখছেন নতুন অনেক ট্যাকটিক্স। এদিকে কোচ মার্তির ট্যাকটিক্সেও মিলেছে হামজাকে নিয়ে ইতিবাচকতা। বিস্তারিত।
একদিনে 4 ঘন্টারও কম ব্যবধানে দুই ম্যাচ। অস্ট্রিয়ায় ক্লাব ফ্রেন্ডলি ম্যাচে হামজাদের ধকলটা তাই বেশি। শুক্রবার বিকাল 4:30টায় ইউক্রেনের ক্লাব কার্পাটি ইলেভের বিপক্ষে প্রথমে মাঠে নামবে হামজার লেস্টার সিটি। এরপর রাত 10টায় জার্মানির ক্লাব এফসি কোলনের বিপক্ষে খেলবে হামজারা। নতুন কোচ মার্তি সিফুয়েন্তেসের দীক্ষায় ভিন্ন রকম ফুটবলটাই খেলতে চায় লেস্টার।
যদিও আগের কোচ রুড ভন নিস্টারলয়ের আন্ডারে লেস্টারের হয়ে খেলার খুব একটা সুযোগ পাননি হামজা। বেশিরভাগ সময় বসে থাকতে হয়েছে বেঞ্চে। নিস্টারলয় তো লোনে হামজাকে পাঠিয়ে দিয়েছিলেন শেফিল্ডে, যদিও এতে ক্ষতিটা লেস্টারেরই হয়েছে, কেননা শেফিল্ডে দুর্দান্ত ফর্মে ছিলেন চৌধুরী। তবে নতুন কোচ অবশ্য বুঝতে পেরেছেন হামজার ইম্প্যাক্ট, তাই তো এখন সাব নয়, প্লেইং ইলেভেনেই দেখা যায় বাংলার এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে। লেস্টার সিটির লাস্ট ম্যাচেও কিনা হামজা খেলেছেন পুরো 90 মিনিট, যেখানে সিডিএমে তিনি ছিলেন দারুণ। নতুন কোচ মার্তি অবশ্য ভিন্ন ভিন্ন কৌশল শিখিয়ে দিচ্ছেন হামজাকে। শুধু ডিফেন্সই নয়, মিডফিল্ডে অ্যাটাকিং খেলাটাও কিনা আনা চাই আয়ত্তে। কোচের ট্যাকটিক্স নিয়েও বেশ খুশি হামজা। মার্তির সাথে অবশ্য বেশ ভালোই সময় কাটছে তার।
কোচ দলের মধ্যে একটা এনার্জি নিয়ে এসেছে, দল ভালো করার জন্য এক ধরনের বুস্ট আপ হয়েছে। তার শেখানোর কৌশল দারুণ, তার সাথে সময়টাও বেশ উপভোগ করছি।
কারপাতি এবং কোলনের বিপক্ষে 4 ঘন্টারও কম সময় দু ম্যাচ খেলবে লেস্টার সিটি। তাই হয়তো ম্যাচ খেলার ধকলের কারণে যে কোনো এক ম্যাচের প্রথম ইলেভেনে দেখা যাবে না হামজাকে। তবে হামজার রিসেন্ট ফর্ম এবং তার ইম্প্যাক্টের জন্য হয়তো দু ম্যাচেই তাকে খেলাতে চাইবে কোচ মার্তি সিফুয়েন্তেস।
গুঞ্জন আগেই ছিল মেক্সিকোর লিগা এমএক্স এর বিপক্ষে অলস্টার ম্যাচ খেলবেন না মেসি, আসেননি অনুশীলনেও। এবার ম্যাচ ডেতেও একাদশে পাওয়া গেল না এই আর্জেন্টাইন ফরওয়ার্ডকে। এমন ঘটনায় এক ম্যাচ নিষেধাজ্ঞার মুখে পড়তে পারেন লিও। মেজর লিগ সকারের নিয়ম বলছে, চোট না পাওয়া কোনো খেলোয়াড় অলস্টার ম্যাচ থেকে নিজেকে সরিয়ে নিলে এক ম্যাচের জন্য হবে নিষিদ্ধ। যেহেতু আর্জেন্টিনা অধিনায়কের চোটের কোনো খবর এখনো জানায়নি ইন্টার মায়ামি, তাই শাস্তি হয়তো পেতেই হবে চলতি মৌসুমে যৌথভাবে সর্বোচ্চ গোল করা অভিজ্ঞ ফরওয়ার্ডের। একই কারণে এক ম্যাচ নিষিদ্ধ হতে পারেন মেসির মায়ামি সতীর্থ জর্ডি আলবা। এর আগে 2018 সালে এলএ গ্যালাক্সিতে খেলা Zlatan Ibrahimovic all stars match না খেলায় হয়েছিলেন এক ম্যাচ নিষিদ্ধ।
শেষ টি-টোয়েন্টিতে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করতে পারল না বাংলাদেশ। তারপরও 2-0 ব্যবধানে সিরিজ জিতল বাংলাদেশ।